তা আমাকে ওরা বললো যে না, উনি বাইরে গিয়েছিলেন, টায়ার্ড, উনি আজকে দেখা করতে পারবেন না, কাল সকালে আসেন। আমি বললাম যে আমি এখানে দাঁড়ায় থাকলাম, দরকার হলে আমি সারা রাত দাঁড়ায় থাকবো, দরকার হলে আমাকে ধরে নিয়ে যাও, মারো, কিন্তু আমি এখান থেকে নড়ছি না। সামাও সে গিয়ে খবর দিল। তো দেখলাম হ্যান্ডসাম ইয়াং একটা ছেলে, আমার চেয়ে ছোটো, হ্যাঁ, he will be hardly 24-25, আসলো। তো এসে আমার সঙ্গে কথা বললো। তো একটু উর্দু একটু ইংলিশ মিলে টিলে আমি একটু ব্যাকগ্রাউন্ড পরিচয় দিলাম, বাবার কথা বললাম। তো তখন বলছে যে ঠিক আছে, তুমি কালকে সকালে 11টার সময় এখানে আসো। গেলাম। তো 11টার সময় যখন পৌঁছালাম তখন দেখলাম যে জামালপুরে পরিচয় হয়েছিল একটা সুবেদার, সে মুক্তিযুদ্ধে বিশিষ্ট ভূমিকা ছিল তার, সুবেদার হাকিম, তাকে দেখলাম। তো সেও বলে দিল না, ইনি হাজী আব্দুস সামাদ এমএনএর ছেলে। তো এরপরে হাকিমের চেয়ে ওর সাথে আমার খাতির বেশি হয়ে গেল। আমি তো মহেন্দ্রগঞ্জে প্রায় 1-1.5 মাস ছিলাম। তো কী কী করতে হবে, কী কী আছে, আমারও খুব ভালো আইডিয়া নেই আমাদের এলাকা সম্পর্কে। তারপরেও আমি প্রথমে বললাম যে একটা কাজ করেন, ওই হিন্দু মহিলাদের কাছ থেকে গয়নাগাটি কেড়ে নিচ্ছে, এটা তো অন্যায়, নিলে সবার কাছ থেকে নেবে, হিন্দু মহিলাদেরকে টার্গেট করবেন, ওরা ভয় পায় বেশি সেজন্য। তো রামদাও টামদাও কিছু যেগুলি আছে বর্ডার ডাকাত টাকাতদের কাছ থেকে ওরা ধরে, এগুলো দিয়ে পাঠাই দিলে যে কেউ যদি অ্যাটাক করতে যায় তাহলে তাদেরকে এরা দাবড়ানি দিবে। তো এটা প্রাথমিক 2-4 দিনের পরে আমাকে বললো যে এখন বলো কি করা যায়। তো সারমারা বলে একটা জায়গা, ওখানে ওই পাবলিক কল অফিস, এরকম বড় পিলারের মানে স্টিলের স্ট্রাকচারের মধ্যে ওই উপরে মানে কিছু ফিট করা আছে, ওটা দিয়ে অনেক দূরে যোগাযোগ করা যায়। তো এইখানে আমি কথাও বলেছিলাম, বরিশাল টরিশালে যোগাযোগ করা যায়। তো পাক বাহিনী বা তার এজেন্টরা এখান থেকে খবর দিতে পারবে যে মুক্তিবাহিনী কোথায় যাচ্ছে, তাহলে এটাকে ডিস্ট্রয় করা দরকার। তো ডিস্ট্রয় না করে আমরা এটা নিয়ে আসি, কী কাজে লাগানো যায়। তো একটা গ্রুপকে কিছু অস্ত্রপাতি পুরোনো ধরনের দিয়ে পাঠানো হলো রাত্রেবেলায়, এই 6-7 জনে গেল। তো ওরা গরু গাড়িতে করে ওই মানে মেশিন ব্যাটারি ট্যাটারি আনলো, একটা মধ্যে পানিতে ফেলে দিল, দিয়ে মহেন্দ্রগঞ্জে ফেরত আসলো। মানে ওটাকে সোজা ভাষায় অকেজো করা হলো, মানে ছোটোখাটো রেট বাদ দিলে এটাই প্রথম সিরিয়াস অ্যাটেম্প্ট। এরপরে এমপি এমএলএ সাহেবরা আরম্ভ করলো, তারা খুব উৎপাত আরম্ভ করলো। তারা ছেলেপেলেদেরকে, তারা আত্মীয় স্বজনকে এরে মেজর বানাবে না ক্যাপ্টেন বানাবে, তারা এগুলো কিছু জ্ঞান নাই। তো ইন্ডিয়ান যে নেগি আমাকে বললো যে এটা আমার জন্য খুব উপদ্রব, এদেরকে তো আমি সামলাতে পারছি না।
নাম?
আমি প্রায় 1-1.5 মাসের মধ্যে থাকলাম। তো প্রথম যেটা রেড হলো, যেটা অবিশ্বাস্য, সেটা হলো কামালপুরের নাম শুনেছেন?
জি।
হ্যাঁ, তো ওই কামালপুরে আমি অনেকগুলি হিন্দু মিস্ত্রি জোগাড় করালাম ওই নেগিকে দিয়ে, অর্গানাইজ সেই করলো। তো দুটা ছেলেকে আর কয়েকটা ছেলেকে রাইফেল টাইফেল দিল, পাট খেতে ধান খেতে লুকায় থাকবে। এটা এপ্রিল মাসের শেষে, মেয়ের শুরুতে।
তো তখন ওই ইয়েতে কামালপুরের স্ট্রাকচার তখনকার দিনে বর্ডার আউটপোস্ট, ওর উপর থেকে টিন খুলে নিয়ে আসলো। টিন খুলে উদ্দেশ্য হলো যে মুক্তিযোদ্ধাদের জন্য একটা ঘর টর বানাবে, টিনের অভাবের জন্য না, মানে পাকিস্তান আর্মিকে একটা বিব্রত করা। তো পরবর্তীতে পাকিস্তান আর্মি ওটা খুব, কারণ ওটা খুব ইম্পর্টেন্ট পোস্ট, মানে খুব শক্ত করে বানালো। ওখানে যুদ্ধে কর্নেল তাহেরের পা গেল, জিয়া রহমান সাহেব, হ্যাঁ না ধানুয়া কামালপুর, হ্যাঁ।
জি, ধানুয়া কামালপুর।
তো তারপরে ওই ধানুয়া কামালপুরের প্রথম রেডটা আমি করিয়েছিলাম। আমি যাইনি ফিজিক্যালি লড়াই করতে যাইনি, ব্রেন ব্যাপার।
আচ্ছা।
ওখানে তো আমার ফিজিক্যালি যাওয়ার ব্যাপারে ওই নেগির আপত্তি, নেগি বলছে যে দেখো তুমি গ্রামের ছেলেদের সঙ্গে ভাষায় তো তোমার মিলবে না, ধরা যদি পড়ো তখন তো তোমার ফাদার তোমার জন্য যেতে বাধ্য হবে, যে এই মুহূর্তে আমি তোমাকে অ্যালাউ করবো না।
বাট
একটা রেডি করিয়েছিলাম এরকম। রেড করার পরে একটা সিচুয়েশন হলো, তখন আবার একটা অসুখ হওয়া আরম্ভ করলো, সেটা হচ্ছে চোখ ওঠা আরম্ভ করলো।
জি,
তো এটা কেউ বলতো জয় বাংলা রাম, হ্যাঁ, তো ওই চোখ দিয়ে রক্ত পড়তো এরকম।
জয় বাংলা। হুম।
তা আমি আমার এক কাজিন হারুন, আমাদের দুজনের হয়নি, বাকি সবারই চোখ দিয়ে রক্ত পড়েছে। তা আমি তখন ঠিক করলাম যে আমি যদি এখন এখানে থাকি, আমি এই কন্ট্রিবিউশন যেগুলি ছোটোখাটো হচ্ছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যে মুজিবনগরে আমার সরকারি কর্মচারীদের মনোভাব জানা আছে, তারা মনে মনে সাপোর্ট করলো, সাহস করে ওখানে ফ্যামিলি ট্যামিলি ছেড়ে গিয়ে থাকবে আমার মনে হলো না, আঙুলে গোনা হবে। তা আমি তখন ঠিক করলাম যে না, আমার চলে যাওয়া উচিত। তা আমার বাবাকে আমি খুব ভালোভাবে জানালাম না, ইশারা করলাম কিন্তু জানালাম না। নেগিকে বললাম যে আমি কিন্তু চলে যাচ্ছি। তো নেগি একটা ছোট চিঠি আমাকে দিয়েছিল, যেটা পরে আমি ছিঁড়ে ফেলেছি। এটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় গেলাম, হ্যাঁ, মানে প্রায় সারাদিন চললাম, ভোরবেলা বেরোলাম। তো মাঝখানে বাই অ্যাক্সিডেন্ট আমার বাবার সঙ্গে দেখা হয়ে গেল। বাবা চশমা পরে আছে, বাবার ওই চোখ উঠেছে আর কি। আব্বা গেছিলেন তুরা পাহাড়ে, আর আমি যাচ্ছি ধুবড়ির দিকে। ধুবড়ি হচ্ছে ব্রহ্মপুত্রের আগে, মানে যেখান থেকে যমুনা আর ব্রহ্মপুত্র আলাদা হয়নি, ওই এটা ইন্ডিয়ার ভিতরে, এটা হলো ধুবড়ি। এটা বর্ডার থেকে খুব বেশি দূরে না। তা আমি গেছি, গিয়ে এক জায়গায় একটা ছোট হোটেলে উঠলাম, মানে নাম কাবাস্তে গ্রামের হোটেল, কিছু ফ্যাসিলিটি নাই, টয়লেট টয়লেট ভালো নাই, ভাত টাত খেলাম। ভোরবেলায় আমি দেখলাম যে একটা ইয়ে যাচ্ছে, লাশের গাড়ি যাচ্ছে হিন্দুদের। তো ওই রাস্তা খারাপ, আমি ওর মধ্যে উঠে পড়লাম। নেসেসিটি নিডস নো বাউন্ড। তো উঠে বললাম, ওরা যে কোনোভাবে খেয়াল করে না বা কী মনে করে আমার কিছু বলে টলে নেই। তো ওই ধুবড়ি যখন দেখা যাচ্ছে কাছাকাছি, আমি নেমে গেলাম। কিছু অন্ধকার ভাব, আমি জানি না কোথায় নিয়ে যাচ্ছে, কে মারা গেছে, কেউ কিছুই না। নেমে গিয়ে যখন নাকি আমি পৌঁছালাম, তখন আলো ফুটে গেছে। একটা ছেলে সাইকেলে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে এখানে আমাদের বাংলাদেশে দিয়ে কি আছে? জয় বাংলা, এই এখানে দেখালো একটা স্কুলের নিচে ওরা একটা অফিস করেছে। গিয়ে দেখা টাকা করলাম, এটা ধুবড়িতে ও একটা স্কুলে।
কোন জায়গায়?
তা আমি চিন্তা করলাম যে আমি এদের সঙ্গে সম্পৃক্ত হয়ে তো ওটা তো আমি মহেন্দ্রগঞ্জেই থাকতে পারতাম, তো এটা কোনো লাভ হবে না, আমাকে সেন্ট্রালে যেতে হবে। তো নেগির যে চিঠিটা আছে এটা আমি রেখেছি, বের করিনি, প্রয়োজন না হলে করবো না। তো ধুবড়িতে ওই নদীর ধারে একটা রেস্টুরেন্টে বসে খেয়ে টেয়ে আমি জিজ্ঞাসা করলাম যে ট্রেন কখন আসে? তো বলছে না, ট্রেন একটু পরেই আসবে, যান। গেলে টিকিট টিকিট পার করেন, অসুবিধা হবে না। তো না, খুব ভিড় নাই। ওই ট্রেন কই যায়? এটা শিলিগুড়ি যায়। আমি ঠিক করলাম যে ওকে, শিলিগুড়ি আপাতত যাই, শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়াই যাবে, নিশ্চয়ই একটা বন্দোবস্ত থাকবে, ট্রেনে যাব বা বাসে যাব। তো রওনা দিয়ে গেলাম, স্টেশনে গেলাম। যাওয়ার পরে দেখি যে স্টেশনে ভীষণ সার্চ হচ্ছে। তা আমি তো আতঙ্কিত ছিলাম। আর জীবনে মানে আমার ওয়াইফ সহ এরকম কয়েকবার অভিজ্ঞতা হয়েছে আমাদের, আমরা হিন্দু নামে ঘুরছি কাশ্মীরে, মুসলমান নামে গেলাম জয়েন্ট সেক্রেটারি ধরা পড়ে যাব। তো এক হোটেলে আরেক রাত থাকিনি, মজার মজার অভিজ্ঞতা হয়েছে, কেমন।
জি।
তখন ওই ট্রেনে ওঠার পরে এরকম কিছু সার্চ টার্চ করলো তারা, মাঝে দিয়ে একবার করেছে। যাই হোক, আমাকে কিছু কেন জানি বলেনি, কিছু জিজ্ঞেস হতে পারে যে আপনি কোথায় আছেন, কই যাবেন, কিছু বলেনি। তো টিকিট ছিল ভ্যালিড।
হুম, হুম।
তো ওখানে শিলিগুড়িতে আমি নেমে গেলাম। নেমে গিয়ে সারপ্রাইজিংলি আমি ডিসিশন নিলাম যে দার্জিলিং যাব। দার্জিলিং যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে চায়না বর্ডার কাছে, কে কী বলে না বলে আমার প্রাইভেট ফিলিংটা কি, হাউ যদি থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে যায়, how China if at all is going to be involved, এটা আমি একটু দেখে যাই। তো দার্জিলিংয়ে আমি একদিন দুদিন থাকলাম। ফরেনার কিছু ছেলে মেয়ে ছিল, তাদের সাথে পরিচয় হলো, কথাবার্তা বললাম, ওদের সাথে আমি মিশে গেলাম, যাতে আমাকে ইন্ডিয়ান পুলিশ উৎপাত না করে। চুল লম্বা, এখন তার ধরার ইয়ে নেই, তো বলেছে বোধহয় আমি কোনো ইন্ডিয়ান হিপ্পি হবো, তো ওদের জিজ্ঞেস না করলে আমাকে করবে না। তো আমি হোটেলে ওরা যেখানে থাকে মনে করেন ওই উপরে রুমে আছে, আমি নিচে একটা রুমে থাকলাম। থেকে টেকে একদিন দুদিনের পরে ওদের সঙ্গে রিলিফের কর্মী সেজে কলকাতায় গেলাম। ওই মিশনে গিয়ে খাবার টাবার দেয়, ছেলে মেয়েদের সাথে কথা বলি, গল্প করি। তো কলকাতায় আবার আমার আত্মীয় বাসা আছে, আমার বোনের শ্বশুর বাড়ি, ওই বাসায় গিয়ে উঠলাম। তো ওরা আমাকে খুব খাতির টাতির করে একটা রুম দিল থাকার জন্য।